আসসালামু আলাইকুম। কালকে সারা রাত আমি একটুও ঘুমাইতে পারিনি, এখন আমার চোখ ফুললে উঠছে। ছোট দুই মেয়ে এত পরিমাণ অসুস্থ, এখন ছাদে আসছি তুলসী পাতা নিতে। আমাদের এইদিকে শীত তো ভালোই পড়ছে, আর এই শীতেই আমার বাচ্চারা সবসময় অসুস্থই থাকে। যতই শীত থাকুক তাদের আর ঘরে রাখা যায় না, তারা বাইরে বাইরে থাকে। আর ওরা যখন অসুস্থ হয় আমার অনেক জ্বালা হয়। ছোট দুইজন একসাথেই অসুস্থ হয়ে পড়ে সব সময়। ওদের দুইজন সামলাইতে সামলাইতে আমি নিজেই অসুস্থ হয়ে পড়ি। অনেকগুলো তুলসী পাতা তুলে নিছি, তার সাথে ওষুধ তো খাওয়াইতেই আছি, নেবুলাইজারও দেওয়া লাগতেছে। এই তুলসী পাতাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তারপর মধু মিশাইয়া ওদেরকে খাওয়াবো। বাচ্চারা অসুস্থ থাকলে ভিডিও করতে তেমন ভালো লাগে না, তাই আজ আর তোমাদের সাথে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। চলো একটা সুন্দর কমেন্ট পড়ি। গোলাপ ফুল তুলতে গেলাম, হাতে বিঁধলো কাটা, কাটা বিঁধেই মনে পড়লো তোমার কথা। ধন্যবাদ সাইমা। এছাড়াও সুয়াইবা, ফিরোজা খাতুন, আয়শা, জামিলা, অহনা, মাহিয়া, আনিশা, রাফিয়া, তুমর, সাইমা, ঈশা, সাথী, সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।